আমি এখান থেকে দাঁড়িয়েই ভারতের রাধিকাপুর গ্রামটি দেখতে পাচ্ছি, মাঝে শুধুই কাঁটাতারের বেড়া। আজ আমরা যাচ্ছি ভারত বাংলাদেশের এক বিস্ময়কর ইতিহাসের দিকে। এক সময়ের একই জেলা, একই মানুষ, একই বাজার, দিনাজপুর। কিন্তু মাত্র একদিনে বদলে গিয়েছিল এই জেলার মানুষদের হাজার বছরের সম্পর্ক, যখন ১৯৪৭ সালে একই জেলা ভাগ হয়ে গিয়েছিল দুই দেশে, ভারত আর পূর্ব পাকিস্তান।
দাঁড়িয়ে আছে একটি রেল লাইনের উপর, আর এই রেল লাইনটি হচ্ছে বাংলাদেশের শেষ রেল লাইন। আমার পেছনে যে ব্রিজ দেখা যাচ্ছে, এরপর থেকেই হচ্ছে ভারতের শুরু।
যেখানে একই রাস্তায় মানুষ হাঁটত, একই বাজারে বাজার করত, একই মাঠে ধান কাটত, সেই মানুষগুলো রাতারাতি হয়ে গেল দুই দেশের নাগরিক।
আমি এখন ধান ক্ষেতের আলের মাঝখানে দাঁড়িয়ে আছে, সামনে সীমান্ত পিলার, ডান পাশে ভারতের উত্তর দিনাজপুরের রাধিকাপুর, আর আমার বাঁ পাশে বাংলাদেশের দিনাজপুরের বিরল।
দুই দেশের একই জেলার সাথে সংযোগ স্থাপনের জন্য আছে একটি স্থল ও রেল বন্দর।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে।
দিনাজপুর শহর থেকে আমি যাচ্ছি বিরল স্থল ও রেল বন্দরের দিকে। দিনাজপুর শহর থেকে বিরল স্থল বন্দরের দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। আমরা যাচ্ছি গাড়ি করে, যেতে সময় লাগবে ৪০ মিনিটের মতো। সবুজ ধান ক্ষেত আর গাছের ছায়ায় দুই লেনের পিচ ঢালাই রাস্তা ধরে যেতে বেশ লাগছে। বাংলাদেশ সীমান্তের তিন দিকেই ভারত, একদিকে মায়ানমারের কিছু অংশ আর একদিকে বঙ্গোপসাগর। ভারতে পণ্য আমদানি রপ্তানি ও মানুষ পারাপারের জন্যে আমাদের প্রায় ২৫টি স্থলবন্দর করা হয়েছে, যার মধ্যে বেশ কয়েকটি এখন বন্ধ। দিনাজপুরের বিরল এরকম একটি স্থলবন্দর। দেশভাগের বিভাজনে দ্বিখণ্ডিত হওয়ার আগে দিনাজপুর বাংলায় একটি অখণ্ড জেলা ছিল, কিন্তু কিভাবে এটি দুটুকরো হলো? ১৯৪৭ সাল, দেশভাগের দিন। সিরিল রেডক্লিফের পরিকল্পনায় ব্রিটিশরা তাড়াহুড়ো করে ভারতবর্ষের নতুন মানচিত্র আঁকছে, যার নাম রেডক্লিফ লাইন। এই লাইন হলো ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী রেখা। আর সেই অদ্ভুত সীমানা রেখা চলে গেল কারো বাড়ির উঠোনের মাঝ দিয়ে, ফসলের ক্ষেত, পুকুর, রাস্তাঘাট, হাট বাজার, এমনকি ঘরের ভিতর দিয়েও ভাগ হয়ে গেল দুই দেশ।
আজ বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে বোঝা যায় কি বিচিত্র এই রেডক্লিফ লাইন, যা দিয়ে ভাগ করা হয়েছে দুই দেশকে। তেমনি এক আশ্চর্য ভাগ হলো এই দিনাজপুর জেলা। এই জেলাকে ভেঙে করা হলো দুই ভাগ, পূর্ব আর পশ্চিম। কিন্তু কেন ভাগ হলো দিনাজপুর? রেডক্লিফ একটা নিয়ম ধরে দেশ ভাগ করছিল। যেহেতু ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, তাই যেখানে মুসলমান জনসংখ্যা বেশি সেটা যাবে পাকিস্তানে, আর যেখানে হিন্দু জনসংখ্যা বেশি সেটা যাবে ভারতে। কিন্তু সমস্যা হলো এই দিনাজপুর ছিল মিশ্র জনসংখ্যার জেলা। এখানে ধর্ম দিয়ে লাইন টানা অসম্ভব ছিল, কারণ একই গ্রামে হিন্দু মুসলমানের বসবাস। হিন্দু গ্রাম বা মুসলিম গ্রাম বলে কোনো গ্রামকে আলাদা করতে পারছিল না। তাই রেডক্লিফ পুরো জেলাকে এক দেশে না দিয়ে দিনাজপুর জেলার মধ্য দিয়ে এঁকে দিল রেখা। ফলাফল হলো পূর্ব অংশ পাকিস্তান, যা আজকের বাংলাদেশ, আর পশ্চিম অংশ ভারত, তখন যা ছিল ওয়েস্ট দিনাজপুর। পরে ১৯৯২ সালে ওয়েস্ট দিনাজপুর ভাগ হয়ে দাঁড়ায় উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর।
বর্ডার কত দূর?
গোটা রয়েছে এইদিকে পশ্চিম দিকে।
কই থাকেন?
হ্যাঁ, গ্রাম আমার এইখান কয় মানিকপাড়া।
গ্রাম কই? হুম, মানিকপাড়া না?
হ্যাঁ, সাঁতার হোসেন না রাজবংশী।
আপনি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা থাকো বাবা।
হ্যাঁ
এই যে দোকান আছে।
হ্যাঁ।
আমি এখন যে রাস্তাটিতে আছি এটি হচ্ছে বিরল স্থলবন্দর যাওয়ার রাস্তা। এই রোড ধরে সামনে গেলেই সোজা দিনাজপুরের বিরল স্থলবন্দর। এই রাস্তার ঢোকার মুখেই ছিল বিজেপি চেকপোস্ট, সেখানে আমাদের পরিচয় জেনে লিখে রাখা হয়েছে গাড়ির নাম্বার, তারপর এই রাস্তায় ঢুকতে দেওয়া হয়েছে। এখন এদিক দিয়ে সোজা সামনে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো বিরল স্থলবন্দর।
সীমান্তের কতটা কাছে যেতে পারবো জানি না। পথে বিজিবি সদস্যরা আমাদের বলেছেন রাস্তার মাথার বাঁশের একটা বেড়া দেয়া আছে, আমরা যেন কিছুতেই সেই বেড়া পার না হই। পৌঁছে গেলাম রাস্তার একেবারে শেষ সীমান্তে। গাড়ি থেকে নেমে আমি হাঁটতে শুরু করলাম। রাস্তার মাঝেই বাঁশের বেড়াটা দেখতে পেলাম। এখানে দাঁড়িয়েই একটু দূরে দেখতে পেলাম মাইল ফলকে লেখা রাধিকাপুর 2 কিলোমিটার।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের বিরল, আর আমার পেছনে হচ্ছে ভারতের রাধিকাপুর, আর এটি হচ্ছে জিরো লাইন। এই রাস্তার মাঝখানে বাঁশের বেড়া দেয়া আছে, লেখা আছে সামনে শূন্য লাইন অতিক্রম করা নিষেধ, তাই আমরা পেছনে যেতে পারছি না। এখান দিয়ে একটু সামনে গেলেই হচ্ছে দূরে একটা বড়ই গাছ দেখতে পাচ্ছি এবং তারপরেই হচ্ছে কাঁটাতারের বেড়া, আর সেখানেই সীমান্ত পিলারগুলো রয়েছে।
ভারত সীমান্তের দিক থেকে একটি লোক হেঁটে আসছে। কাছে আসলে ওনার সাথে কথা বলে জানলাম সীমান্ত পিলারের কাছে ওনার একটি ফসলের জমি আছে, সেই জমিতে কাজ করেই উনি ফিরে আসছেন। এই রাস্তার শেষ মাথায় আছে সীমান্ত পিলার, আর তারপরেই কাঁটাতার। এখানে দেখলাম অনেকেই বেড়াতে এসেছে। এবার যাচ্ছি বিরল রেল সীমান্তের দিকে। ওখানেই স্থলবন্দরের অবকাঠামো নির্মাণ করা হয়েছে, আর আছে এই সীমান্তে বাংলাদেশের শেষ গ্রাম। যতটুকু পারি পুরো অঞ্চলটাই আমি আপনাদের ঘুরে দেখাবো। ৪৭ সালে এই দিনাজপুরের ভূমি ভাগ হয়েছে দুই দেশের মধ্যে। মানচিত্র ভাগ হওয়া কোনো সমস্যা নয়, সমস্যা হলো মানুষের জীবন ভাগ হয়ে যাওয়া। বাবা বাংলাদেশে, ছেলে ভারতে, ফসলের জমি এপারে তো বাড়িও পারে। এক সিদ্ধান্তে এক রাতেই এই জেলার হাজার হাজার পরিবার রাতারাতি উদ্বাস্তু হয়ে গেল। অজানা আশঙ্কায় অনেকে ভয়ে সীমান্ত পার হলো, অনেকের একমাত্র আয়ের উৎস আবাদি জমি পড়ে গেল অন্য দেশে। আবার অনেকেরই আত্মীয় স্বজন সব পড়ল এক দেশে, তারা আরেক দেশে। সীমান্তের মানুষেরা এখনো বলে, আমরা দুই দেশে ভাগ হয়েছি, কিন্তু আমাদের কান্না, আমাদের গল্প এখনো একই আছে। আমি চলে এসেছি রেল সীমান্তে।
এই হচ্ছে বিরল স্থলবন্দর এলাকা। যদিও এই স্থলবন্দরটি এখন চালু নেই, বন্ধ আছে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন একটি রেল লাইন চলে গেছে। এই রেল লাইনটি এসেছে ওই দিক থেকে একদম ওইদিকে চলে গেছে। ভারত থেকে বাংলাদেশে এই রেল লাইনটি এসেছে। ভারত সীমান্তের ওপারে হচ্ছে রাধিকাপুর। আর এই যে রেল লাইনটি আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটি রাধিকাপুর থেকেই বাংলাদেশের দিনাজপুরের বিরল উপজেলায় প্রবেশ করেছে। ব্রিটিশ আমল থেকে শুরু করে স্বাধীনতার পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে বিরলের এই অংশ দিয়ে নিয়মিত আমদানি রপ্তানি চালু ছিল। এখন সেটা বর্তমানে বন্ধ আছে। রেলওয়ে ও সড়ক পথে ভারত সহ নেপাল এবং ভুটানের সাথে বাণিজ্যিক সম্ভাবনার কারণেই এখানে স্থলবন্দর নির্মাণের কার্যক্রম শুরু হয়েছিল। আমার পেছনে রেল লাইনের পাশে দু একটি বাড়িঘর দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে বিরল সীমান্ত গ্রামের শেষ বাড়ি। বিরলের রেল লাইন ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, সামনেই ভারত। এই রেল লাইনের পেছনেই যে জমিটুকু, এটি স্থলবন্দরের জন্যে। এখানে কিছু স্থাপনাও রয়েছে স্থলবন্দরের, কিন্তু পরবর্তীতে এটি কমপ্লিট হয়নি এবং কোনো ধরনের কার্যক্রমও এখান দিয়ে হচ্ছে না। আর এই পাশে তেমন কোনো ঘর বাড়ি নেই, বাড়ি ঘরগুলো ওখানেই শেষ হয়ে গেছে। এ পাশে কিছু অংশ আছে যেটা বাংলাদেশের। খুবই নির্জন একটা জায়গা।
হাঁটতে হাঁটতে চলে এসেছি এই রেল লাইন সীমান্তের শূন্য লাইনে। রেল লাইন সীমান্তের শূন্য লাইনের পরেই রয়েছে একটি ব্রিজ। এই ব্রিজের পরে আর একেবারেই যাওয়া যাচ্ছে না, কারণ এরপর থেকেই ভারতের শুরু।
এই যে জায়গাটি, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি রেল লাইনের, এটা হচ্ছে শেষ সীমানা এই রেল লাইনের। আমার পেছনে যে ব্রিজ দেখা যাচ্ছে, এরপর থেকেই হচ্ছে ভারতের শুরু। বাংলাদেশের দিনাজপুরের বিরল উপজেলা থেকে এই রেল লাইনটি সোজা চলে গেছে ভারতের রাধিকাপুর।
আমি এখান থেকে দাঁড়িয়েই ভারতের রাধিকাপুর গ্রামটি দেখতে পাচ্ছি, মাঝে শুধুই কাঁটাতারের বেড়া।
রেল সেতুটির পরেই হচ্ছে পিলার, কিন্তু সেখানে আর যাওয়া যাচ্ছে না। এই সময় এসে সীমান্ত এলাকায় বেশ রেস্ট্রিকশন, তাই পিলারের কাছে যেতে পারছি না। না হলে আপনাদের এখানে যে পিলারটি রয়েছে রেল সেতু পার হওয়ার পরে সেটা দেখাতাম।
এখন যাচ্ছি এই সীমান্তের শেষ গ্রামে।
বিরল সীমান্ত উপজেলার শেষ গ্রামে দাঁড়িয়ে আছি। এই গ্রামটির নাম হচ্ছে ঠনঠনিয়া। এখানে একটি ছোট্ট ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে একটি খাল।
আমি এখন আছি দিনাজপুরের বিরল বর্ডারের ঠনঠনিয়া গ্রামের ভেতর। এখানে যে আমার পেছনে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন এবং এ পাশে গ্রামের একাংশ। গ্রামবাসীদের সাথে কথা বলে জানলাম এই যে ধান ক্ষেত, ধান ক্ষেতের ভেতরেই রয়েছে সীমানা পিলার। সেই সীমানা পিলার দেখতে আমি চলে এসেছি ধান ক্ষেতের একেবারে ভেতরে। এখানে ধান ক্ষেতের ভেতরে ছোট ছোট সীমানা পিলার দিয়ে ভারত বাংলাদেশকে ডিভাইড করা হয়েছে। আমি এখন ধান ক্ষেতের আলের মাঝখানে দাঁড়িয়ে আছি, সামনে সীমান্ত পিলার, ডান পাশে ভারতের উত্তর দিনাজপুরের রাধিকাপুর আর আমার বাঁ পাশে বাংলাদেশের দিনাজপুরের বিরল।
বিরল বর্ডারের সীমান্ত গ্রাম দেখা শেষ করে এখন আমি যাচ্ছি বিরল রেলওয়ে স্টেশনে, যেখানে কিছুদিন আগেও ভারত থেকে পণ্যবাহী ট্রেন এসে থামত।
দাঁড়িয়ে আছি বিরল রেল স্টেশনে। আজ থেকে এক বছর আগেও এই স্টেশনে প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন অন্তত একটি ট্রেন আসতো ভারত থেকে পণ্য নিয়ে। কিন্তু গত এক বছর যাবৎ সব ধরনের রেল যোগাযোগ বন্ধ আছে। আর এই বিরল স্টেশনে কিন্তু শুধুমাত্র একটি ট্রেনই আসে, আর কোনো ট্রেন এখানে আসে না। কিন্তু সেটিও এখন বন্ধ থাকায় এই ট্রেন স্টেশনেও কোনো কার্যক্রম এখন নেই। রেল স্টেশনটি বন্ধ হয়ে গেলেও এর সামনেই যে চা দোকানটি রয়েছে সেটি চালু আছে। এখন প্রায় সন্ধ্যা, এই চায়ের দোকানে বসে আমরা এখন চা খাবো। ভারত বাংলাদেশের এই রেল লাইনের 0 পয়েন্ট থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।